দেখে বলো তো এটা কি ফল, লিখে জানাও। নমস্কার বন্ধুরা, আমার নতুন দিনের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ঘুরে দেখব একটু বাগান, একটু গাছপালা, একটু গাছের যত্ন, কিভাবে আমি আমার গাছগুলোকে যত্ন করি সেইগুলোই একটু তুলে ধরবো আপনাদের সামনে। এখন দুপুরবেলা। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেননি তারা প্লিজ আমার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্ট বক্সে লিখে জানান আপনাদের মতামত। এখন ওই বেলা সাড়ে এগারোটা বারোটা বাজে। হঠাৎ করে আমার এদের জন্য খুব মন কেঁদে উঠল, তাই নিচে চলে আসলাম। আজকে প্রচণ্ড রোদ্দুর উঠেছে। রোদে দেখুন গাছগুলো কীরকম ঝিমিয়ে পড়েছে, ওরা আর নিতে পারছে না। পরশু দিন অবধিও বৃষ্টি হয়েছে, কিন্তু কালকে বৃষ্টি হয়নি আর আজকে সকালে এখন অবধি বৃষ্টি হয়নি। আপনাদের সাথে গল্প করতে আমার বেশ ভালোই লাগে। যেগুলো একান্ত আমার মনের কথা সেইগুলো নির্দ্বিধায় আপনাদের সাথে শেয়ার করে নিতে পারি। সবসময় তো আর গাছগুলোকে নাড়ানো যায় না, বড্ড ভারী টবগুলো, কোমরেও লাগে। দেখুন এখানে আছে আমার দুটো টগর গাছ, কেন জানি না পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। আমার বন্ধু ছন্দা বলল নাকি নতুন পাতা গজাবে, তাই হলুদ হয়ে যাচ্ছে। এই জায়গাটা বড় শান্তি, সমস্ত গাছগুলোই খুব উঁচু লম্বা এবং খুব সতেজ থাকে সারা বছর এই গাছগুলো। এইখানকার বেশিরভাগ গাছই অনেক পুরনো। আমরা যখন এইখানে ফ্ল্যাটটা কিনি তার আগে এই পুরো এরিয়াটাই এই রকম গাছে ভরা ছিল। কনস্ট্রাকশানের প্রয়োজনে যেটুকুনি জায়গা ফাঁকা করতে হয়েছে সেইটুকুনি জায়গায় গাছ কেটে ফাঁকা করে কনস্ট্রাকশান করা হয়েছে, কিন্তু যেখানে কনস্ট্রাকশান হয়নি, দরকার পড়েনি, সেইখানেই পুরনো গাছগুলোকেই ওরা রেখে দিয়েছে। তাই এই গাছগুলোর কাণ্ডগুলো খুব মোটা এবং এগুলো অনেক বয়স।
এই জায়গাটা হচ্ছে আবাসনের হাঁটার জায়গা। দেখুন সরু রাস্তা করে রাখা হয়েছে, সবাই এখানে ইভিনিং ওয়াক করে, মর্নিং ওয়াক করে। এটা সুন্দর হাঁটার খুব সুন্দর জায়গা এবং সবুজের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে প্রচুর অক্সিজেনও ইনহেল করা যায় এই এরিয়াটা থেকে। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন। অপেক্ষায় থাকুন নতুন ভিডিওর জন্য।